এখনকার বেশিরভাগ যুবক ছেলেরা বা যারা বিবাহিত, দেখবেন যে তারা বেশিরভাগই তার ওয়াইফকে, তার স্ত্রীকে রাস্তাঘাটে মানে পর্দা ছাড়া বেপর্দাভাবে ঘোরাফেরা করায়। মানে বাসা থেকে বের হওয়ার সময় এমনভাবে ডেকোরেশন করে, এমনভাবে নিজেকে সাজুগুজু করায় আমাদের প্রিয় বোনেরা, যে অন্য একটা যুবক ছেলের চোখের গুনার কারণ হয়ে যায়। সে তো নিজে গুনাহের কাজ করতেছেই, সে তো অলরেডি একটা গুনাহের কাজের ভিতর ইনভলভ আছে, জড়িত আছে। সে বেপর্দার কারণে যে গুনাহের কাজ করতেছে, সে তো একা গুনাহের ভাগ গ্রহণ করতেছে না, সে আর দশটা যুবক ছেলের যে চোখের গুনাহ, এটার কারণ হয়ে যাইতেছে। এখন তাদেরকে যদি কেউ একটু খারাপভাবে কথা বলে, মানে কোনো বখাটে যদি তার দিকে একটু খারাপ নজরে তাকায়, তখন সে এটা সহ্য করে নিতে পারে না। কিন্তু সে যে বেপর্দাভাবে রাস্তাঘাটে চলাফেরা করতেছে, পর্দা ছাড়া রাস্তাঘাটে চলাফেরা করতেছে, এইটা তার কাছে দোষের বিষয় মনে হয় না। দোষের বিষয় কোনটা? যে আমি বেপর্দায় চলমু, কিন্তু আমার দিকে তুমি খারাপভাবে তাকাইবে কেন? একটা মেয়ের প্রতি যে একটা পুরুষের টান, এটা সৃষ্টিগতভাবে, জন্মগতভাবেই এটা আছে, আগেও ছিল, এখন আছে, ভবিষ্যতে থাকবে, এটা আল্লাহ প্রদত্ত। কিন্তু আপনার যে পর্দার বিষয় আপনি উদাসীন, এটাকে আপনি অপরাধ মনে করেন না, এটাকে আপনি মনে করেন যে না, আমি ঠিক আছি, আমার জায়গায় আমি ঠিক আছি, কিন্তু আমি উলঙ্গ হয়ে ঘুরবো, আমি বেপর্দার সাথে ঘুরবো, আমার দিকে তাকাইবে কেন? প্রিয় বোন, আপনাদেরকে বলতেছি, নিজেকে বাজারের পণ্য বানাই দিয়েন না, নিজেকে বাজারের পণ্য বানায় ফেলায়েন না। আপনার ইজ্জত, আপনার সম্মান আপনি নিজে হেফাজত করেন। আসসালামু আলাইকুম।